আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে টমেটোর খাট্টা। এভাবে টমেটোর খাট্টা রান্না করলে খেতে অনেক মজা হয়। টমেটোর খাট্টা রান্না করার জন্য প্রথমে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো কিছু টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো এভাবে করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের রসুন কুচি, চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, আর কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন চুলে একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ডাল ঘুটনি দিয়ে আমি টমেটোগুলো ম্যাশ করে নেব। এখন আমার টমেটোগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ফুটানো পানি। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। এখন আমি চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ আর রসুনগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এখন রসুন আর পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি বাগার দিয়ে দিব। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচগুলো, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতাগুলো। এখন আর বেশিক্ষণ রান্না করব না, দুই মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। এই টমেটোর সিজনে খাট্টাটা রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আমার কাছে এই খাট্টাটা অনেক বেশি ভালো লাগে। আমি টমেটোর সিজন আসলে প্রায় সময় এই খাট্টাটা রান্না করে থাকি। খাট্টাটা রান্না করার জন্য অবশ্যই টক টমেটোটা নেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এটা ডালের চেয়েও বেশি মজা হয়। আপনারা যদি এটা খান তাহলে আর ডাল খেতে ইচ্ছে করবে না, শুধু এটাই খেতে ইচ্ছা করবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।